শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মিড ডে মিল সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Cooch Behar থেকে। এই মাত্র কিছুক্ষণ আগে, ডেটটা দেখুন, 7/1/2025 দেওয়া হয়েছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোচবিহার থেকে দেওয়া হয়েছে দি সাব ডিভিশনাল অফিসারদের, সদর ব্লক ডেভেলপমেন্ট অফিস, সমস্ত জায়গায় দেওয়া হয়েছে। কী বিষয় দেখুন সাবজেক্টে, Uniform menu chart under mid day meal programme, অর্থাৎ পিএম পোষণ রিগার্ডিং, অর্থাৎ মিড ডে মিল প্রোগ্রামে ইউনিফর্ম মেনু চার্ট সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, Please find enclosed the uniform menu chart prepared by the district administration in consultation with the nutritionist under the CMOH। অর্থাৎ সিএমওএইচ এর আন্ডারে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আন্ডারে মিড ডে মিল একটা মেনু চার্ট, মানে ইউনিফর্ম মেনু চার্ট প্রিপেয়ার করা হয়েছে কোচবিহার সিএমওএইচ এর আন্ডারে প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য। কি দেওয়া হয়েছে সেটাই আমরা জানবো। এবং এটা বলা হয়েছে এই প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের কে অবশ্যই যেন এই মেনু চার্টটি মেনেই চলে, যতদিন না আবার নতুনভাবে কোনো কিছু বলা হচ্ছে, সেই অনুযায়ী যেন এই ইউনিফর্ম মেনু চার্টটি যাতে মেনে চলে, তার জন্যই নির্দেশিকাটি দেওয়া হয়েছে। এবার দেখে নেওয়া যাক মিড ডে মিল মেনু চার্টটা কী আছে, দেখে নেওয়া যাক। এই দেখুন, Cooked mid day meal programme, PM Poshan uniform menu chart। দেখুন, ডে ওয়াইজ দিয়ে দেওয়া হয়েছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনির জন্যই দেওয়া হয়েছে। যেমন সোমবার দিন কী কী থাকছে মেনু চার্টে? থাকছে ভাত, ডাল, আলু এবং সয়াবিনের তরকারি। মঙ্গলবার থাকছে ভাত, ডাল, একটা মিক্সড ভেজিটেবল থাকছে। বুধবার থাকছে কি? ভাত এবং ডিমের কারি থাকছে। বৃহস্পতিবার থাকছে চাল, অর্থাৎ ভাত, ডাল এবং মিক্সড ভেজিটেবল থাকছে। শুক্রবার থাকছে চাল, ডাল, একটা ভেজিটেবল থাকছে, সবজি তরকারি থাকছে। এবং শনিবার দিন থাকছে খিচুড়ি, মিক্সড ভেজিটেবল, এইগুলো কিন্তু থাকবে, যে কোনো একটা ভাজা এগুলো থাকতে পারে। এইভাবে একটা ইউনিফর্ম মেনু চার্ট দিয়ে দেওয়া হয়েছে সোম থেকে শনি পর্যন্ত। এবং প্রাইমারি, আপার প্রাইমারিদের জন্য সেটাও আইটেম করে দেওয়া হয়েছে। একবার দেখুন, কোয়ান্টিটি কত টাকা দিতে হবে সেটাও বলা হয়েছে। ফুড গ্রামস অনুযায়ী প্রাইমারির জন্য 100 গ্রাম দিতে বলা হয়েছে চাল, আর ডাল দিতে বলা হয়েছে 20 গ্রাম, ভেজিটেবল 50 গ্রাম, তেল জন্যই 5 গ্রাম, প্রত্যেকটা কথা বলা হয়েছে। এবং আপার প্রাইমারির ক্ষেত্রে চাল দিতে বলা হয়েছে 150 গ্রাম, ডাল নিতে বলা হয়েছে 30 গ্রাম, ভেজিটেবল 75 গ্রাম এবং তেল টেলের জন্য 7.5 গ্রাম। একবারে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে কত ক্যালোরি, কী ব্যাপার বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এই আপডেটটি আপনাদের সঙ্গে ছিল, এই অর্ডারটি ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি জেলাগুলোতেও হয়তো আশা করি এইরকম একটা ফরম্যাট বা অর্ডার দেবে। এটা শুধুমাত্র কোচবিহার থেকেই দেওয়া হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।